ওই লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র ফোটা ফুল, তুমি আমিনার ওই নূর, জান্নাতের ফোটা ফুল, তুমি মোহাম্মদ রসুল, তোমার নাই সমতুল। ওই লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র ফোটা ফুল, তুমি আমিনার ওই নূর, জান্নাতের ফোটা ফুল, তুমি মোহাম্মদ রসুল, তোমার নাই সমতুল। ও কেমনে করে পার হব পুলসিরাতের পোল, কোরআন হাদিস নাই তো জানি কে করবে আমার পার। আমি নবীর আশিক কেমনে হব তোমরা বলো না, নবীর হয় না তুলনা, যারা জোড়া মেলে না। ওই লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র ফোটা ফুল, তুমি আমিনার ওই নূর, জান্নাতের ফোটা ফুল, তুমি মোহাম্মদ রসুল, তোমার নাই সমতুল। ও ফজর জোহর আসর কেটে যায় নামাজ পড়ে না, মাগরিব ইশা আবার চলে যায় নামাজ আসে না। এরা নবীর আশিক না, কোরআন হাদিস মানে না, হিসাব হবে দেখো না এলো শেষ জামানা। ওই লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র ফোটা ফুল, তুমি আমিনার ওই নূর, জান্নাতের ফোটা ফুল, তুমি মোহাম্মদ রসুল, তোমার নাই সমতুল। ও টাকা পয়সার মায়ায় পড়ে করেছি রে গুনাহ, আজরাইলের আওয়াজ পেলে ভয় করে না, সে যে টাকার দিওয়ানা আল্লাহকে ডাকে না। ওই লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র ফোটা ফুল, তুমি আমিনার ওই নূর, জান্নাতের ফোটা ফুল, তুমি মোহাম্মদ রসুল, তোমার নাই সমতুল। শেষ কথায় আমার প্রিয় কবি কি বললেন শুনুন। প্রিয় কবি কি বললেন? ও এমডি সাকিব ভিক্ষা চাই তোমারই দ্বারে, তুমি মালিক আল্লাহ আমার নৌকো বাঁচিয়ে, আমি যে তোমারই তরে, তুমি দাও ক্ষমা করে, তুমি দাও ক্ষমা করে। ওই লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র ফোটা ফুল, তুমি আমিনার ওই নূর, জান্নাতের ফোটা ফুল, তুমি মোহাম্মদ রসুল, তোমার নাই সমতুল।